তো বর্তমানে যেই সময় আমরা অবস্থান করছি, পুরো দেশ বলেন আর পুরো দুনিয়া বলেন, গোটা দুনিয়া জুড়ে মুসলিম উম্মার হালত মোটেও ভালো না। বিশেষ করে শাহজালালের এই বাংলায় যেভাবে নয়া গৌর গোবিন্দদের পদধ্বনি শোনা যাচ্ছে, যদিও সংখ্যায় মুসলমান অনেক বেশি, অনেক বেশি, সংখ্যায় আমরা যত বেশি, আমাদের ছাড়া যারা আছে সংখ্যার বিচারে তুলনা করলে মনে হবে তারা যেন বন্যার পানিতে ভেসে যাওয়া খড়কুটোর মতো। কিন্তু বাস্তবতাকে যদি বিবেচনা করি তাহলে মনে হয় যদিও আমরা আছি 2024-এ, কিন্তু অনেক ক্ষেত্রে এখনো কেমন যেন পিছিয়ে আছে হাজার বছরের চাইতেও বেশি সময় ধরে। আগে যেগুলো ইতিহাসে পড়তাম এখন সেগুলো বাস্তবে দেখতে পাচ্ছি। আগে ইতিহাসে পড়তাম রাজা গৌর গোবিন্দর একজন সরকারি কর্মকর্তা ছিল, কিন্তু সে মুসলমান ছিল। তার যখন দীর্ঘকাল পর ঘর আলোকিত করে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছিল, তো আপনার ইসলামের বিধান জানেন যে সন্তান যদি পুত্র সন্তান জন্মগ্রহণ করে 7 দিন বা না পারলে 14 দিন বা না পারলে 21 দিনের মাথায় তার জন্য আকিকা করতে হয়। যদি ছেলে হয় তাহলে দুটো ছাগল, দুটো বকরি, দুটো খাসি, আর মেয়ে হলে একটা। কিন্তু এতকাল পরে যেহেতু তার একটা ছেলে সন্তান হয়েছে, এত বেশি খুশি হয়েছে, সে দুই খাসি টাসিতে না গিয়ে সে চিন্তা করলো একটা গরুই আস্ত জবাই করে দেই, কারণ বাংলার মুসলমান দীর্ঘকাল ধরে গরু খেতে পারে না, এই হিন্দুত্ববাদী গৌর গোবিন্দ তাদেরকে এগুলো খাওয়ার সুযোগ করে দেয় না। তো যেই জিনিস কমন এতে ওই আনন্দটা হবে না যেটা আনকমন জিনিসকে যদি সমাজের মধ্যে আনা যায় যে আনন্দটা হবে। আর তার ধারণা ছিল আমি এত বড় সরকারি কর্মকর্তা, আমি যদি গরুর গোশত জবাই করি কে এসে আমাকে কি বলবে, নেতার উপর আর কথা চলে নাকি? এই ধারণা করে গরু জবাই করলো আকিকা হিসাবে। কিন্তু এই সংবাদ যখন পৌঁছলো রাজা গৌর গোবিন্দের কানে, রাজা গৌর গোবিন্দ এতটা উত্তেজিত হলো, সে তার বাহিনী পাঠিয়ে ওই শিশু বাচ্চাকে জবাই করে দিয়ে আসলো। তার মানে গো রক্ষার নামে মানব হত্যা, মুসলমান হত্যা, এই সিলসিলা আজকে নতুন কোন সিলসিলা না। এমনি আমি প্রথম বাক্য এটা বলি নাই যে শাহজালালের বাংলায় আজ শোনা যায় নয়া গৌর গোবিন্দের পদধ্বনি। এমনকি বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহি, বাংলাদেশের ইসলামের ইতিহাসের সঙ্গে যেই কয়েকজন মহান বুজুর্গের নাম ওতপ্রোতভাবে জড়িত, তার মধ্যে একজন হলেন সৈয়দ বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহি। বাড়ি তার তায়েফে, সেই সৌদির তায়েফে তার বাড়ি। সেখান থেকে হিজরত করে এসেছেন বাংলায় মানুষের মধ্যে ধর্ম প্রচারের জন্য, দিন প্রচারের জন্য, অমুসলিমদেরকে ইসলামের দিকে ধাবিত করার জন্য এসে তার খানকা করলেন বিক্রমপুরে, আজও যেটা প্রসিদ্ধ মুন্সিগঞ্জ নামে। গতকাল মাহফিল করে এসেছে সেই মুন্সিগঞ্জের এক এলাকায়। তো সেই বিক্রমপুরে যখন তিনি তার খানকা গাড়লেন, এক পর্যায়ে সেই ফুলের সৌরভ থেকে অনেক মৌমাছিরা একত্রিত হয়ে মধু সংগ্রহ করতে লাগলো। হাজার হাজার না লক্ষ লক্ষ মুরিদ হয়ে গেল। দীর্ঘকাল যাওয়ার পর চিন্তা করলেন অনেক দিন হয়ে গেল গরুর গোশত খাওয়া হয় না। আর আপনারা যারা গরু খান ভালো মতোই জানেন যে যত প্রাণীর গোশতই হোক না কেন গরুর স্বাদ ভিন্ন কোনো কিছুতেই পাওয়া যায় না।
গরু গরুই। কোরআন মাজিদের দ্বিতীয় সূরার নামই দেখেন না, সূরায়ে বাকারা। তো বাকারা অর্থই তো গাভী, মানে গরু প্রজাতিরই তো অংশ। তো এখন এই যে দীর্ঘকাল ধরে যেহেতু গরু খাওয়া হচ্ছে না, কেমন যেন কেমন লাগছে, ভাবলো তাহলে আমরা যেহেতু এখানে সকলে আছি, একদিন তাহলে আমরা গরুর গোশত জবাই করে সবাই মিলে একসঙ্গে আহার করি। তো পীর সাহেব যখন উদ্যোগ নিয়েছে, মুরিদরা কি আর পিছিয়ে থাকবে? সবাই মিলে একসঙ্গে গরুর গোশত জবাই করলো, আহার করলো। এই খবর যখন পৌঁছলো রাজা বল্লম সেনের কাছে, এতটা উত্তেজিত হলো, ইতিহাসে একাধিক বর্ণনা পাওয়া যায়, এর মধ্যে একটা বর্ণনা হলো সে তার বাহিনী নিয়ে পীর সাহেবের উপরে হামলা করে বসলো, খানকাকে ভেঙে গুঁড়িয়ে দিল, এমনকি মারতে মারতে সৈয়দ আদম শহীদকে, এই নামই তো শহীদ, মারতে মারতেই তারা শহীদ করে দিল। তো এগুলো ছিল ইতিহাসের গল্প। এই জিনিসগুলো আমাদের জামানায় দেখতে হবে। আল্লাহর কসম, এই আমরাও আমাদের শৈশবে কোনোদিন কল্পনা করি নাই। এক একটা দিন যাচ্ছে আর মনে হচ্ছে নবীর সেই হাদিসের মতো যে কিয়ামতের আগের হালত এমন হবে, মানুষ আফসোস করে বলবে, হায় মাটির নিচটাই তো মাটির উপরের চাইতে ভালো। এমনকি হালত এতটা গুরুতর হবে, ঈমান বাঁচানো এতটা কঠিন হবে, মানুষ সকালে মুমিন তো বিকালে কাফের, বিকালে মুমিন তো সকালে কাফের। দুনিয়া সামান্য সামান্য স্বার্থে লোকে নিজের ঈমানকে পর্যন্ত বিক্রি করে দেবে। আরে সবচাইতে দুঃখ লাগে এখানে, মুসলমানের শত্রু যদি কাফের হয় তো অন্তরের মধ্যে একটা সান্ত্বনা থাকে, যারা আল্লাহকে দেখতে পারে না আল্লাহর বান্দাকে কোন দুঃখে দেখতে পারবে, যারা রসুলকে মহব্বত করে না রসুলের এই পাপী উম্মতকে কোন দুঃখে মহব্বত করবে। কিন্তু যখন দেখা যায় সেই কাফেরদের পক্ষ হয়ে দালালি করতে গিয়ে নামধারী এক শ্রেণীর মুসলমানই মুসলমানের বিপক্ষে অবস্থান নেয়, মুসলমানের হাতে হাত করা পড়ায়, হক কথা বলার কারণে মুসলমানকে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিতে চায়, আল্লাহর কসম অন্তরে এত বেশি কষ্ট লাগে যত কষ্ট দুনিয়ায় আর কোনো কিছুতেই লাগে না। এর চাইতে আফসোসের বিষয় কি হয়?